মানুষজন যখন ভারতে যেত এই পাশে তখন এখানেই চেক করা হতো সব কিছু মোগলহাট পোর্ট জিরো কিলো রেল লাইনের উপর দিয়েই এখানে দোকান হয়ে গিয়েছে কোথা থেকে আসলেন আপনারা কোথায় থেকে আসলেন কাজ করে আপনি কতদিন গিয়েছিলেন ভারতে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিজিবি ক্যাম্পের সামনে এই পাশেই হচ্ছে বিজিবি ক্যাম্প রয়েছে ভিতরেই দেখা যাচ্ছে একটু দূরেই আর আমি এখন যাচ্ছি একদম নদীটার কাছে এই নদীর ওই পাটটা ওই পাটটা ভারত আর এই পাটটা বাংলাদেশ আর ওই পাশে যে চর রয়েছে ওই চরটা হচ্ছে অর্ধেক বাংলাদেশের অর্ধেক ভারতের সামনে ইমিগ্রেশন অফিস হয়েছে তো আমার সাথেই আপনারা থাকবেন এই সেই ইমিগ্রেশন অফিস বন্ধুরা দেখুন এখনো পড়ে রয়েছে মানুষজন যখন ভারতে যেত ওই পাশে তখন এখানেই চেক করা হতো সব কিছু এই যে জানালটা দেখা যাচ্ছে এখনও জানাটাও পড়ে রয়েছে কিছুই নাই সব কিছু কালের সাক্ষী হয়েই রয়ে গিয়েছে দোকানপাট রয়েছে কিছু দূরে এই যে এখানে লেখা আছে দেখুন মোগলহাট পোর্ট জিরো কিলো রেল লাইনের উপর দিয়েই এখানে দোকান হয়ে গিয়েছে এখন রেল লাইনগুলোও অনেক জায়গায় নাই চুরি হয়ে যাচ্ছে দেখা যায় না কিছু কিছু জায়গায় আছে কিছু কিছু জায়গায় নাই মোগলহাটের সেই পুরনো ইমিগ্রেশন অফিসটি এখন কালের সাক্ষী হয়ে পড়ে আছে একসময় যেখানে ব্যস্ততা ছিল পাসপোর্টের সিল পরত মানুষ আসা যাওয়া করত সেই জায়গাটা এখন যেন এক পরিত্যক্ত স্মৃতির মতো দাঁড়িয়ে আছে পাশে রেল লাইনটাও আর আগের মতো নেই দোকানপাট গড়ে উঠেছে লোহার পাত চুরি হয়ে যাচ্ছে সেই সময়ে মোগলহাট ছিল এক গুরুত্বপূর্ণ সীমান্ত বন্দর ভারতের গীতালদাহ পর্যন্ত রেলপথ ছিল সচল কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু বদলে গেছে ইমিগ্রেশন অফিসের জরাজীর্ণ ভবনটা এখনো দাঁড়িয়ে আছে যেন এক নীরব সাক্ষী হয়ে দেখছে হারিয়ে যাওয়া দিনের স্মৃতি এখানে এলে যেন একটা ইতিহাসের শূন্যতা অনুভব করা যায় কেউ কেউ পুরনো দিনের গল্প বলে কেউ স্মৃতি হাতরে ফেরে রেল লাইন হারিয়ে যেতে বসেছে কিন্তু মানুষের মনে মোগলহাটের সে গৌরবময় দিনগুলো এখনো বেঁচে আছে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন একটু দাঁড়ান কথা বলি কোন কোথা থেকে আসলেন আপনারা ভাই কাজ করতে গেছি কোথায় ইন্ডিয়া ইন্ডিয়া গেছিলেন দাঁড়ান একটু কথা বলি ভারী জিনিস নিয়ে আচ্ছা আচ্ছা ইন্ডিয়া গিয়ে কি কাজ করলেন ভাই ভাই ভুট্টা বন্ধা কাজ করলাম ভুট্টা ইন্ডিয়াতে গিয়ে আচ্ছা ভাইয়ের বাসা কই এখানে বাংলাদেশে তিন নম্বর ওয়ার্ড তিন নাম্বার ওয়ার্ড এখানে মোগলহাটেই না বা ইন্ডিয়া থেকে ঘুরে আসলেন না সমস্যা হয় না সমস্যা হয় না বিয়ে সমস্যা হয় না হয় কে ওই দেখি শুনি কাজ করা হয় এটা কি সোলার না ওই মসজিদের ব্যাটারি এটা তো ইন্ডিয়ান এটা কই থেকে নিয়ে আসলেন সারদ দিবে সারদ দিবে রান চার্জ দিবেন এটা আচ্ছা ঠিক আছে ভাই চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছি কই থেকে আসলেন কাজ করতে

বিয়ে দিয়েছেন সবার না বিয়ে হয়নি এই কৃষি কাজ করেই চলছেন আপনারা না কাজ করিয়ে চলি যাচ্ছে আচ্ছা পাঁচজন বন্ধুরা এই দেখুন এই চাচা কাজ করে আসলো ভারত থেকে ওই নদীর ওই পারে ভারত ওখান থেকে কাজ করে এই যে কোদাল হাতে দেখা যাচ্ছে এখন বাসায় যাচ্ছে মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে বেঁচে আছে বিএসএফ এর এই বিএসএফ কখন গুলি করে কখন ধরে নিয়ে যায় জীবনের ঝুঁকি নিয়ে তারা এখনো কাজ করে খায় মানুষজন ভালো থাকবেন হ্যাঁ আসি আলাইকুম মোগলহাটের সীমান্তবর্তী গ্রামের দরিদ্র মানুষের জীবন যেন এক অনিশ্চিত যুদ্ধ পেটের দায়ে প্রতিনিয়ত তারা সীমান্ত পেরিয়ে ভারতে যায় দিনের পর দিন কৃষিকাজ করে ধানের খেতে আখের বাগানে কাঁচা সবজির খেতে এই অচেনা মাটিতে তাদের ঘাম ঝরে কিন্তু এ যেন এক নীরব লড়াই যেখানে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ জীবনের ঝুঁকি নিয়ে তারা নদী পার হয় কাটাতার ডিঙ্গিয়ে যায় কখনো সীমান্তরক্ষীদের চোখ ফাঁকি দেয় আবার কখনও ধরা পড়ে নির্যাতনের শিকার হয় কেউ হয়তো ফিরে আসে কেউ আর আসে না তবুও ক্ষুদা তাদের সাহসী করে তোলে সীমান্তের এপারে তাদের বাড়িঘর শূন্য পড়ে থাকে সন্তানেরা অপেক্ষা করে বাবার ফেরার মায়েরা রাত জেগে পোহর বেঁচে থাকার এই সংগ্রামে তারা জানে না কখন সুখ আসবে শুধু জানে পরদিন আবার রোদ মাথায় নিয়ে সীমান্ত বাহ অনেক সুন্দর তো এই ভ্যানটা এই ভ্যান তো এখন দেখা যায় না কালের বিবর্তনে এখন এখন তো প্রযুক্তির আধিপত্যে এখন ইজি বাইক অটো এসব ট্রাক সবকিছুই চলে এসব দেখা যায় না এটাতে কি নিয়ে যান আপনারা তামাক ভুট্টা সব নিয়ে যান এটাতে তো আপনার বাসা কোথায় এখানে এই সীমান্তবর্তী এলাকায় গ্রামে আপনার বাসা কেমন লাগে সীমান্তবর্তী গ্রামে থাকেন আমার তো ভালোই লাগে আপনারা সব সময় প্রকৃতির সান্নিধ্যেই থাকেন প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন তো আপনার পরিবারে কে কে আছে চাচা আর পরিবারে একটা ছেলে দুইটা মেয়ে একটা ছেলে দুইটা মেয়ে সংসার কিভাবে চলছে আপনার সংসার

আপনার ভারতে গিয়ে ও কাজ করে কৃষি কাজ করে হ্যাঁ কৃষি কাজ করে ঘটনাটা কত দূর সত্য আপনি জানেন হ্যাঁ ঘটনাটা কত কত সত্য এটা কি সত্যি সত্যি যায় মানুষজন যায় যায় গিয়ে কাজ করে ওখানে কাজ করে আসে কাজ করে আসে কি বাংলা টাকা দেয় না ইন্ডিয়ান টাকা দেয় টাকা বাংলা দেয় বাংলা টাকাই দেয় কি কি কাজ করে ওনারা কৃষি কাজ যেমন মনে করো এই যে ভুট্টা খেত লাগাইছে তামাক লাগাইছে তামাক কাজ করে ও ওখানে বিএসএফ সমস্যা হয় না যায় যে না বিএসসি দেখা পেলো আর কি সেপে থাকি আমরা ওরা কিছু করে না সেপে থেকে কাজ করে ওরা না আপনি কখনো যাননি যাই আপনিও যান আপনি কতদিন গিয়েছিলেন ভারতে এই মোটামুটি ধান কাটার সময় গিয়েছিলাম ধান কাটার সময় ধান কাটছেন কয় কয় টাকা করে দিত আপনাকে দিন হাজিরা তাহলে হাজিরা দিছিল 600 টাকা করে 600 টাকা কতদিন আগে গিয়েছিলেন প্রায় মাস দেড়েক মাস দেড়েক আগে গিয়েছিলেন না কতদিন কাজ করছেন ভারতে গিয়ে

আপনার জীবনে আপনি যতদিন ভারতে গিয়েছিলেন কাজ করতে কোনোদিন সমস্যার সম্মুখীন হননি আমি সমস্যায় পড়ছিলাম পড়েছিলেন কেমন সমস্যা একটু বলবেন আমরা পড়ছিলাম বিএসসি প্রফেসর আমাকে একজনে দুইজন ছিল হ্যাঁ একজন আমাকে জিজ্ঞাসা করছে যে বাড়ি কই হ্যাঁ আমি কইছি বাড়ি আমার বাংলাদেশ তারপরে তারপরে একজনের তো কিছু কয় নাই পরের জন আপনাকে ছাড়া হবে না ছাড়া হবে না জেল দিবে তারপরে তারপর মনে করো যে গাড়িস্ত কাজ করছিলাম ওই গাড়িস্ত আসিয়া ওরা আর কি ওনাকে হুমকিংকি দিছে কিসের বাংলা এই ইন্ডিয়া বাংলা লেবার নিয়ে যাওয়া হয় হম হম ইন্ডিয়ার যাদের বাসা ওখানে ওদেরকেই বলছে বাংলাদেশের লোক কেন এখানে কৃষি কাজ করে জায়গা মালিকদেরকে বলছে যে মালিক যার কাজ করছি সে বলছে যে আমরা এই জায়গায় লেবার পাই হ্যাঁ বাংলাদেশের লেবার আনি আর কাজ করি নিতে পরে আপনাদেরকে ধরেনি পরে ছাড়ি দিয়ে চলে গেছে ছেড়ে দিছে না এই একদিনই সমস্যার সম্মুখীন হয়েছিলেন আপনি একদিন আর জান না ভয় করে না যেতে এখানে আর ভয় করে না আপনাদের ভয় করে করে না কে ভয় হয় বর্তমানের বর্ডার পরিস্থিতি ভালো না তো বর্ডার পরিস্থিতি বর্তমানে ভালো না তাও জীবনের ঝুঁকি নিয়েই যাচ্ছেন কাজ করতে তাই না এভাবে সংগ্রাম করে আপনারা বেঁচে আছেন তো চাচা রাতে বাসায় কি রান্না হবে আপনার চলেন আপনার বাসায় আজকে ভাত খাবো আমি নিয়ে যাবেন আপনাদের এই সাদামাটা জীবন এমন আন্তরিকতা বেঁচে থাকুক চিরকাল আচ্ছা চাচা আপনি ভালো থাকবেন হ্যাঁ আসি আসসালাম আলাইকুম বন্ধুরা এই যে আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে চর এইটাই হচ্ছে ভারত এখান থেকে মানুষজন এইভাবে কৃষিকাজ করে আসে বাংলাদেশের মানুষজন কতটা কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করে বেঁচে আছে শহরের কোলাহল থেকে দূরে এখানে প্রকৃতি কথা বলে মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে বন্ধুরা আজকে এই পর্যন্তই পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম